একটা এলিয়ন গাড়ি বিক্রি হবে, 2007 মডেলের একটা খুব সুন্দর এলিয়ন বিক্রি হবে রিয়াজ কার সেন্টার থেকে। আজকে আমরা দাম বলার আগে আপনাদের ধারণাটা একটু দেখতে চাই। আপনারা বলেন 2007-এর মডেল টয়োটা এলিয়ন কত দাম হইতে পারে বলেন। আমি একটা ধারণা দেই, যদি এটা দুইয়ের এলিয়ন হইতো তাহলে দাম হইতো ধরেন আপনার 11 বা 12 লাখ টাকা।
12 লাখ টাকা।
দুইয়ের মডেল হলে 11 বা 12 লাখ টাকা দাম হইতো। এখন সাতের মডেল, সেই হিসাবে কত দাম হইতে পারে আপনারা একটু গেস করতে থাকেন, ততক্ষণে আমি গাড়ি দেখাই।
এলিয়ন এই লাস্ট মডেল, এরপরে কোনো মডেল আসে নাই।
এটাই হচ্ছে সাতের ওল্ড শেপের মধ্যে শেষ, এরপরে আবার নিউ শেপ আসছে।
ওল্ড শেপ, ওল্ড শেপের শেষ।
সো যাই হোক, যারা উবারে গাড়ি চালানোর জন্য বা ভাড়ায় চালানোর জন্য অথবা ব্যক্তিগত ব্যবহারের জন্য একটা গাড়ি কিনতে চান, তাদের জন্য আজকে এই এলিয়ন রিমগুলা খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে। এবং এই গাড়িটাতে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ারও ইনস্টল করা আছে, সিএনজিও কনভার্সন করা আছে। এবং এই মুহূর্তে যারা লাইভ দেখছেন আপনাদের মধ্যে থেকে আমি দেখতে চাই কার ধারণা আমাদের সাথে মিলে, কত টাকা হলে এই এলিয়নটা আসলে পাওয়া যাইতে পারে। গেস করেন, সাতের মডেল টয়োটা এলিয়ন, বলেন দেখি আপনাদের ধারণা, কমেন্টস করেন দ্রুত। 11 সালের রেজিস্ট্রেশন, 31 সিরিয়ালের গাড়ি, মডেল 2007, কত দাম হইতে পারে? আমরা কত দাম আজকে বলবো দেখি, আগে আগে কে বলতে পারেন, আইডিয়া কার সবচেয়ে ভালো দেখতে চাই। আর গাড়ি কালারটাও কিন্তু সুন্দর, দেখছেন একদম সিলভার কালার ফুইটা হয়েছে। এই গাড়িটাই হইতে পারে আপনার স্বপ্নের গাড়ি। যদি আপনার একজন লেখছেন 15,90,000 টাকা, হ্যাঁ কি বলবেন তারে?
ও মা গো ভাই, আপনি একটা কঠিন একটা ভাই আমার, ঠিক আছে,
এক ভাই লেখছে 15,90,000, আমরা দাম বলবো একটু পরে। সো যাই হোক, আপনারা আরো কয়েকজন কমেন্টস করেন। আমরা ফজলে রাব্বি, ফজলে আজিম নীরব ভাই কমেন্ট করছে, চিনছেননি চিনছেননি মালদারে?
আলহামদুলিল্লাহ।
ওকে, আরেকটা গাড়ির শোরুমের মালিক, সো এই জন্যই ওনার ধারণাটা অনেক কাছাকাছি। আমি আমাদের দর্শকদের মধ্য থেকে কারো আইডিয়া নিতে চাই, আপনারা একটু কমেন্টস করেন। সাতের টয়োটা এলিয়ন, 7 মডেলের টয়োটা এলিয়ন কত টাকা হইতে পারে? যাক, একজন লিখছে 14,50,000, বলতে থাকেন কমেন্টস, আমি দেখবো কারটা সবচেয়ে কাছাকাছি হয়। অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। আমরা মার্কেটে মানে আসলে অনেক গাড়ি দেখাই, তো আপনাদের মোটামুটি ধারণা থাকার কথা। একটা এক্স করোলা যদি হয় 6-এর মডেল, রিয়াজ ভাই সেদিন বিক্রি করলো। রিয়াজ ভাই 6-এর এক্স করোলা কত বেচছিলেন?
ছয়ের এক্স করোলা বিক্রি করছিলাম 13 লাখ।
13 লাখ 20 না কত যেন, 13 লাখই ধরেন।
হ্যাঁ জি,
তো এক্স করোলা যদি 13 লাখ হয়, সেইখানে একটা এলিয়ন 7-এর মডেল কত হইতে পারে ধারণা করতে থাকেন। তবে গাড়ির ডিটেলসটা একটু ভাইয়ের কাছ থেকে শুনি।
সেটা গাড়ি হইতে হবে ফ্রেশ,
এই গাড়িটা যে কিনবে তার কি কি কাজ করাইতে হবে বলেন, কি কাজ করাইতে হবে?
এক্সট্রা নিয়ে কোনো কিছু করতে হবে না, খালি সামনে পিছে এক সেট বাম্পার নিয়ে লাগাইতে হবে।
বাম্পারের দোকান তো ওই যে পিছনে আছে, এই যে এখানেই তো বাম্পার লাগায়।
জি জি, সবকিছু এখানে ব্যবস্থা আছে, গাড়ি সামনে পিছে যা আছে সবকিছু অরিজিনাল অবস্থা আছে, টায়ার কন্ডিশনও ভালো আছে, পেপারসও আপলোড আছে, এবং কি
আচ্ছা,
গাড়ি খুব ফ্রেশ,
ভিডিওটা একটু শেয়ার করে দিয়েন। আজকে আপনাদেরকে একেবারে সাধ্যের মধ্যে একটা টয়োটা এলিওন গাড়ি দেখাবো।
সবকিছু অরিজিনাল অবস্থা আছে।
এই দেখেন একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এবং এই মডেলে এই শেপে কিন্তু আপনার এই যে এরকম উডেন আসতো, দেখছেন? চমৎকার। গাড়িটা কিন্তু সিএনজি কনভার্সনও করা আছে, সিএনজি কনভার্ট করা, পেপারস আপ টু ডেট, একদম রেডি গাড়ি, খালি কিনবেন নিবেন চালাবেন, মন চাইলে ভাড়া দিবেন।
মন চাইলে ভাড়া দিবেন।
হ্যাঁ, কাগজ কতদিন আপডেট আছে ভাইয়া?
কাগজ আপলোড আছে,
কাগজ আপ টু ডেট আছে। হ্যান্ডেলটা কিন্তু আপনার নিকেল, আর এখানে মাঝখানে একটা হ্যান্ড রেস্টও আছে। এবং এই গাড়িটা আপনার পার্সোনাল ইউজের জন্য আপনি চাইলে নিতে পারেন, কারণ অনেকেই আছে এক্স করোলা পছন্দ করেন না, এলিয়ন বা প্রিমিওতে থাকতে চান। বাংলাদেশের রিসেল ভ্যালু সবচেয়ে ভালো এই গাড়িটার 15 লক্ষ 50 বলছে সাব্বির ভাই, আর আবিদ হোসেন ভাই বলছে 15 লক্ষ 50। অনেকেই 15.50 এবং 15.90 বলতেছে। আমি দেখতে চাই আরো কারো কমেন্ট, একদম অ্যাকুরেট আমরা কত দিব সেটা কেউ বলতে পারে কিনা। সোহাগ ভাই বলছে 15,80,000 টাকা। ভাই একজন লেখছে 15.90, একজন 15.80, একজন 15.50, এরকমই।
একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ,
হ্যাঁ, তো গাড়িতে আসলে রঙের কোনো কাজ নাই, পুরোনো গাড়ি ইউজ করলে টুকটাক আচর থাকবে, সেটা আপনার রং করতে হয়। তো এইটা একদম পেইন্ট করা আছে, আপনার রঙের কোনো কাজ করাইতে হবে না, ঠিক আছে?
একেবারে ফ্রেশ,
কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি আছে ভাই?
না কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
জি, তাহলে বলেন, একজন লেখছেন 16 লক্ষ 20, আরেকজন লেখছে 16 লক্ষ 90। রিয়াজ ভাই আপনি বলেন কত টাকা হলে সাতের এলিয়নটা দিবেন বলেন?
জি, দাম কমায় দিব, আজকের দাম হবে কম। এক হিসাবে এই সমস্ত গাড়ি আমরা এই দামে কিনছি এক সময়।
আচ্ছা আচ্ছা,
আমি এই গাড়ি দিব মাত্র 15,80,000 টাকা, 15,80,000 টাকা।
15,80,000 টাকা। তাইলে 15 লক্ষ 80 কিন্তু একজন বলছে ভাই। সঠিক উত্তরটা মানে যিনি একদম অ্যাকুরেট দামটা বলছিলেন ওনার ধারণা অনেক বেশি, সেই ভাইয়ের নামটা আমি একটু পড়ে দেই। ওনার নাম হচ্ছে 15 লক্ষ 80 বলছিল হইলো মুস্তাকিম আহমেদ সোহাগ ভাই।
হ্যাঁ
মুস্তাকিম আহমেদ সোহাগ ভাই বলছেন 15.80, আমরা 15.80 দিলাম। 16 লক্ষ 20 বলছেন, 16.90 বলছেন অনেকে, আমরা কিন্তু ওই দামগুলো বলি নাই।
জি,
সো যদি এই গাড়িটা কেউ নিতে চান রিয়াজ কার সেন্টারে আসেন, তেজগাঁ 7 রাস্তা।
আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই,
হ্যাঁ, তেজগাঁ 7 রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশেই কিন্তু রিয়াজ কার সেন্টার, যেখানে আসলে আপনারা এই চমৎকার এলিয়ন গাড়িটা পাবেন। এবং এটা কিন্তু টায়ারগুলোও নতুন আছে। 15,80,000 টাকা হলে নিতে পারবেন, দাম বলে দিছি। এবার চলেন একটু ভিতরে দেখাই। 1500 সিসির ভিভিটিআই ইঞ্জিন, এই মডেলের গাড়ি যেমন থাকার কথা ওই রকমই আছে।
একেবারে ফ্রেশ, ইঞ্জিন গিয়ার অরিজিনাল আছে,
এবং এই গাড়িটা কিন্তু আপনার পেপার আপ টু ডেট আছে, পেপার আপ টু ডেট আছে।
পেপারস আপলোড আছে,
আপনারা ইঞ্জিন রুমটা একটু ভালো মতো দেখেন, তবে এইভাবে না দেখে আপনারা আইসা চালান। অনেক সময় গাড়ির ইঞ্জিন রুম চকচকা, গাড়িতে ডিস্টার্ব, আবার অনেক সময় একটু ময়লা, একটু কি বলে অত সুন্দর না, কিন্তু গাড়ি একদম স্ট্রং একের হয় কিন্তু এরকম।
ডিস্টার্ব।
সো আমি বলবো পুরোনো গাড়ি আইসা সরাসরি দেখা চালায়া চেক করে তারপরে নেন, শুধু চোখের দেখা দেখলে হবে না, চালায় দেখতে হবে।
জি,
রিয়াজ ভাই, তাহলে 15,80,000 টাকা হচ্ছে সাতের মডেলের এলিয়নের প্রাইস, 11 রেজিস্ট্রেশন, পেপার আপডেট।
80,000 টাকা, 7-এর মডেল এলিয়ন।
এই হচ্ছে ঘটনা। নেক্সট লাইভে আবার দেখা হবে, ভালো থাকেন। খিদা লাগে গেছে, কথা আর বলতে পারতেছি না। আপনারা যারা এখনো লাঞ্চ করেন নাই, লাঞ্চ করে আবার বৈশা ভিডিওটা ঠান্ডা মাথায় দেখেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
সাতের এলিয়ন, সাতের এলিয়ন, সাতের এলিয়ন, 15,80,000 টাকা।